আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার বন্ধ হতে পারে গরিব মানুষদের বিনামূল্যে রেশন পরিষেবা। গণবন্টন ব্যবস্থায় বদলের উদ্যোগ নেওয়াতেই এমন প্রশ্ন উঠছে। প্রায়োরিটি হাউসহোল্ড এবং অন্ত্যোদয় অন্ন যোজনা জাতীয় খাদ্য সুরক্ষা আইনে এই দুই ভাগে গ্রাহকদের খাদ্যশস্য দেওয়া হয়। এখন যা বিনামূল্যে পান দেশের প্রায় একাশি কোটি নাগরিক। কোভিডের পর থেকে অবশ্য নাম বদলে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা নামে বিনামূল্যে ওই চাল গম দেওয়া হচ্ছে। প্রায়োরিটি হাউসহোল্ডরা পান ব্যক্তি পিছু মাসে পাঁচ কিলো খাদ্যশস্য। অন্ত্যোদয় অন্ন যোজনায় মেলে পরিবার পিছু পঁয়ত্রিশ কিলো। এবার এই অন্ত্যোদয় অন্ন যোজনার গ্রাহকদের উপরই কোপ পড়তে চলেছে। সরকারের তৈরি গোপন নোট সে কথাই বলছে। খরচ বাঁচাতেই এমন পরিকল্পনা। মন্ত্রকের গোপন নোটে দেখা যাচ্ছে, অন্ত্যোদয় অন্ন যোজনার গ্রাহকদের আর পরিবার পিছু খাদ্যশস্য দেওয়া হবে না, দেওয়া হবে প্রায়োরিটি হাউসহোল্ডের মতোই ব্যক্তি পিছু। এতে সরকারের প্রতি মাসে এক হাজার একশো বত্রিশ কোটি টাকা সাশ্রয় হবে বলেই হিসেব কষছে খাদ্যমন্ত্রক। শিলচরে রাস্তা জুড়ে দুর্গাপূজার প্যান্ডেল তৈরি করে নাগরিক পূজা দর্শনার্থীদের স্বাভাবিক চলাফেরায় প্রতিবন্ধকতা সৃষ্টি করা হলে তার বিরুদ্ধে জেলা প্রশাসনের মতোই কড়া অবস্থান নেওয়ার ইঙ্গিত দিলেন পুর নিগমের কমিশনার সৃষ্টি সিং। গতকাল তিনি ট্রাফিক পুলিশ, বিভিন্ন সরকারি বিভাগের প্রতিনিধি, বিশিষ্ট নাগরিক সাংবাদিকদের উপস্থিতিতে সভা করে সুষ্ঠু পূজা আয়োজনের ক্ষেত্রে নানা প্রাসঙ্গিক বিষয় উত্থাপন করার পাশাপাশি কিছু সুপারিশ করার পর বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সড়ক আটকে পূজার প্রবণতা নিয়ে পুরনিগমের অবস্থান ব্যাখ্যা করেন। আর কড়া অবস্থান নেওয়ার ইঙ্গিত দেওয়ার সঙ্গে এদিন স্পষ্ট হয়ে যায় বিতর্কের বল একে অন্যের কোর্টে ঠেলে দেওয়ার বিষয়ও। কি বললেন সৃষ্টি সিং? তিনি বললেন, পূর্ত সড়ক ডিভিশনকে নিগম এবং জেলায়ুক্তের অফিস থেকে নির্দেশ দেওয়া হয়েছে সড়কের অংশ আটকে তৈরি হওয়া পূজা প্যান্ডেল সরানোর দায়িত্ব পিডাব্লিউডি বিভাগের। যদি বিভাগ এসব করতে পারে না, তাহলে আমাদের পক্ষ থেকে সংশ্লিষ্ট পূজা কমিটিকে অনুমতি দেওয়া হবে না। আইন শৃঙ্খলাজনিত সমস্যা হলে আমাদের কোনো দায়িত্ব থাকবে না, মিলবে না নিগমের পরিষেবাও। সোজা কথা হলো, প্যান্ডেল সড়কের বাইরে রাখতে হবে, রাস্তায় যাতে কোনো ব্লকেজ না হয়। উত্তর পূর্ব রেলওয়ের নতুন মাইলফলক ভৈরবী সাইরাং লাইন। দুর্গম ভৌগোলিক পরিস্থিতি আর কঠিন পাহাড়ি পথকে জয় করে এবার নীলপাহাড়ের দেশকে রেলপথে জুড়ে দিল ভারতীয় রেল। বহু প্রতীক্ষিত ভৈরবী সাইরাং রেললাইন প্রকল্প সম্পূর্ণ হয়েছে।
উত্তর পূর্ব ভারতের এই রাজ্যের রাজধানী আইজল পর্যন্ত এবার ট্রেন পৌঁছে যাবে। আর এই রেলপথের উদ্বোধন হবে আগামী তেরো সেপ্টেম্বর। কেন্দ্রের অ্যাক্ট ইস্ট নীতির অধীনে উত্তর পূর্ব ভারতের উন্নয়নমূলক পরিকল্পনার অঙ্গ হিসাবে এই রেল প্রকল্পের সূচনা করা হয়। প্রায় আট হাজার একাত্তর কোটি টাকা ব্যয়ে একান্ন দশমিক তিন আট কিলোমিটার দীর্ঘ এই রেললাইনের পথে রয়েছে আটচল্লিশটি সুড়ঙ্গ, পঞ্চান্নটি বড় সেতু, সাতাশিটি ছোট সেতু, পাঁচটি রোড ওভার ব্রিজ এবং ছয়টি রোড আন্ডার ব্রিজ। এর মধ্যে একশো ছিয়ানব্বই নম্বর সেতুটি একেবারেই অনন্য, যার উচ্চতা একশো চৌদ্দ মিটার, অর্থাৎ কুতুব মিনারের থেকেও বিয়াল্লিশ মিটার উঁচু। এই রেলপথে সুড়ঙ্গগুলির নির্মাণে উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আক্রাসুর আন্দোলনে উত্তাল ধুবড়ির গোলকগঞ্জ। গতকাল রাতে গোলকগঞ্জে পুলিশের লাঠিচার্জে কয়েকজন প্রতিবাদী আহত হন। এই ঘটনার পরপরই আক্রাসু বারো ঘন্টার ধুবড়ি জেলা বন্ধের ডাক দেয়। বন্ধ চলাকালীন জেলা আক্রাসুর নেতৃত্বে সতেরো নম্বর জাতীয় সড়কে হাকামা এবং সাপোর্ট গ্রামে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে প্রতিবাদ জানানো হয়। অন্যদিকে গতকাল গভীর রাতে গোলকগঞ্জে উপস্থিত হন ধুবড়ির সিনিয়র পুলিশ অধীক্ষক লীনা দলে। তার গাড়ি আটক করে আক্রাসুর কর্মীরা তীব্র প্রতিবাদে ফেটে পড়েন। স্লোগানে মুখরিত হয় চারিদিক, লীনা দলে হায় হায়, লীনা দলে মুর্দাবাদ, লীনা দলে গো ব্যাক ইত্যাদি স্লোগানে মুখরিত হয় চারিদিক। উল্লেখ্য, মঙ্গলবার সন্ধ্যায় গোলকগঞ্জে আক্রাসু একটি বিশাল সমাবেশ করেছিল। সেই সমাবেশে বাধা দেওয়ার উদ্দেশ্যে ধুবড়ি জেলা পুলিশ বিপুল সংখ্যক পুলিশ, সিআরপিএফ এবং কমান্ডো মোতায়েন করেছিল। প্রতিবাদকারীরা গোলকগঞ্জের চিলারায় মহাবিদ্যালয় থেকে গোলকগঞ্জ বাজার অভিমুখে মিছিল নিয়ে এগোতে থাকলে পুলিশ তাদের বাধা দেয়। পরিস্থিতি ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠলে পুলিশ এবং সিআরপিএফ লাঠিচার্জ চালায়। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের প্রসঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে বলেন, ছয় জনগোষ্ঠীর বিষয়ে আমরা ইতিবাচকভাবে এগিয়ে যাচ্ছি। তিনি জানান, নভেম্বর মাসে অসম বিধানসভায় সরকার এই বিষয়ে একটি প্রতিবেদন দাখিল করবে। মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী ছয় জনগোষ্ঠীর সমস্যার সমাধানে আমরা অনেকটাই এগিয়েছি, কিন্তু কংগ্রেস দল যে প্রস্তাব দিয়েছিল তাতে উল্লেখ ছিল যে কারো ক্ষতি না করেই জনজাতিকরণ করতে হবে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এখন আমি একটি সংরক্ষণ পাচ্ছি, কিন্তু নতুন কোনো সম্প্রদায় এতে যুক্ত হলে ক্ষতি হবেই। তাই বিধানসভাকে নতুন করে প্রস্তাব পাশ করতে হবে যে ক্ষতি হলেও জনজাতিকরণ করতে হবে। বর্তমানে যে প্রস্তাব আছে তাতে বলা হয়েছে যে ক্ষতি না করেই জনজাতিকরণ করতে হবে। তিনি আরও যোগ করেন, এই সময়ের মধ্যে অনেক আলোচনা হয়েছে, কিছু ইতিবাচক অগ্রগতি হয়েছে, তবে কিছু সমাধান এখনও বাকি আছে। নভেম্বর মাসে আমরা একটি বিস্তৃত প্রতিবেদন দেব।
তখন জনগণ নিজেরাই দেখতে পাবে যে আমরা কতটা পজিটিভলি এবং সিরিয়াসলি কাজ করছি। ভোটের আগে বিহারে খুন লালু প্রসাদ যাদবের দলের নেতা। গতকাল রাতে পাটনায় আরজেডি নেতা রাজকুমার রায়কে দুই অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী গুলি করে খুন করেছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে চিত্রগুপ্ত এলাকার মুন্নাচকে। আর ঠিক মাসখানেক পরেই বিহারে ভোট, তার আগে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, রাঘোপুর বিধানসভা কেন্দ্র থেকে রাইয়ের ভোটের লড়ার কথা ছিল। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে পুলিশের প্রাথমিক অনুমান, জমি সংক্রান্ত বিবাদের জেরে এই ঘটনা। জানা গেছে, জমি সংক্রান্ত কারবার ছিল রাইয়ের। এদিকে গুলিবিদ্ধ হওয়ার খবর পেতেই ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। আরজেডি নেতাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে গুলির ছয়টি খোল উদ্ধার করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজে দেখা যায়, অভিযুক্তরা গুলি চালিয়েই ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ফুটেজ দেখে অভিযুক্তদের চিহ্নিত করে ধরার চেষ্টা করছে পুলিশ। ফরেন্সিক দল ঘটনাস্থল থেকে যাবতীয় প্রমাণ সংগ্রহ করেছে। এখন অপরাধীদের খুঁজে চলছে চিরুনি তল্লাশি। এবার শেষ খবর। সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলায়ও আগামী তেরো সেপ্টেম্বর শনিবার জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হবে। শ্রীভূমি জেলা ও দায়রা জজ আদালত এবং মুখ্য ন্যায়দণ্ডাধীশ আদালত প্রাঙ্গণে এই লোক আদালত অনুষ্ঠিত হবে। এতে শ্রীভূমি জেলার বিভিন্ন আদালতে বিচারাধীন থাকা আপোষ মীমাংসাযোগ্য দেওয়ানি এবং ফৌজদারি মামলা ওই লোক আদালতে নিষ্পত্তি করা হবে। বিচারাধীন আপোষ মীমাংসাযোগ্য মামলার উভয় পক্ষকে লোক আদালতের মাধ্যমে মামলা নিষ্পত্তির সুযোগ নিতে শ্রীভূমি জেলা আইনসেবা কর্তৃপক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। এছাড়া ওই লোক আদালতে বিচারাধীন মামলা ছাড়াও মামলা দাখিলের পূর্বে বিভিন্ন নিবাদের নিষ্পত্তি করা হবে। তাই সংশ্লিষ্ট সবাইকে লোক আদালতের এই সুবিধাও নিতে শ্রীভূমি জেলা আইনসেবা কর্তৃপক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।